এই দেখুন, এই হচ্ছে এই রুম থেকে বাইরের ভিউ। এই সাইডেই রয়েছে একটা পাইন গাছ। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। যদি আকাশ ক্লিয়ার থাকতো সাংঘাতিক ভিউ আসতো এখান থেকে। দারুণ দারুণ।
বাঙালির পছন্দের জায়গার তালিকায় অন্যতম স্থান দখল করে রেখেছে দার্জিলিং। শীত হোক বা গ্রীষ্ম বা হোক বর্ষা, আমাদের কাছে ঘুরতে যাওয়া মানে সবসময় দার্জিলিংই ভরসা। আর সে কারণেই আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দার্জিলিং ম্যালের কাছাকাছি অবস্থিত বেশ কয়েকটি হোটেলের সন্ধান। যারা শীঘ্রই দার্জিলিং যাওয়ার কথা ভাবছেন, আজকের ভিডিও তাদের জন্য। আজ আমরা প্রথম যে হোটেলটি দেখব তার নাম the Park Lane hotel.
এই সাইডে রয়েছে কিন্তু দার্জিলিং স্টেশন। আর দেখুন এদিক দিয়ে যে গাড়িগুলো আসছে, এটা যে গাড়িটা ওপরের দিকে চলে যাচ্ছে এইটা হচ্ছে দার্জিলিং ম্যাল। আর ঠিক এই সাইডে মানে ম্যালের রাস্তাকে ডান হাতে রেখে এই ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সামনে দিয়ে যে রাস্তাটা চলে যাচ্ছে, ঠিক এই রাস্তা থেকে হাঁটা পথে এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু হোটেলটা পড়বে। তো চলুন হোটেলে গিয়ে আবার দেখা হচ্ছে। তো এই সামনে রয়েছে দেখুন the Park Lane hotel, একদম সামনেই আপনারা গাড়ির ড্রপ পেয়ে যাবেন আর গাড়ির পিক আপও পেয়ে যাবেন। তো চলুন একবার হোটেলের ভেতরে যাই। এই হচ্ছে মেন হোটেল। দেখুন দরজা দিয়ে ঢুকেই সামনেই রয়েছে রিসেপশন। তোমাদের এই যে হোটেলটা, এটার লোকেশনটা কি আছে?
এটার লোকেশনটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে চোক বাজারের পাশে।
আচ্ছা।
এবার ধরা গেল যে এখানে গোয়েঙ্কা পেট্রোল পাম্প আছে, তো এবার গোয়েঙ্কা আমরা বেশিরভাগ অ্যাড্রেস দিই near by Goenka petrol pump.
আচ্ছা, ওই যেটা ইন্ডিয়ান অয়েল, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, N C road Goenka petrol pump, near by Goenka petrol pump.
এই যে লোকেশনটা বলছো, এই লোকেশন থেকে আমাদের ম্যাল পৌঁছতে কতক্ষণ টাইম লাগবে?
এই লোকেশন থেকে আপনাকে মেল পৌঁছাতে দশ মিনিট লাগবে, ওয়ার্কিং ডিস্টেন্স, ওয়াকিং ডিস্টেন্স।
বড় জোর। এখান থেকে ধরো যারা সাইট সিন করতে চায় তাদের জন্য কি ব্যবস্থা আছে?
হুম। যারা সাইট সিইং করতে চায় হয়তো অনেকে প্যাকেজ করে আসে, N J P to N J P package করে নিল, ওখান থেকে পিক আপ করি, আবার এখানকার সাইট সিইং করাই, খাওয়া দাওয়া থাকা, আবার ড্রপ করে দিই, ওগুলো প্যাকেজ হয়।
হ্যাঁ হ্যাঁ,
তাছাড়া ওনারা যদি খালি রুম নিতে চায় রুমও হয়। এখানে এসে যদি ওনারা সাইট সিইংয়ের জন্য গাড়ির কথা বলে তাহলে আমরা ওটাও প্রোভাইড করে দিই।
তবে বলে রাখি, এই পার্কলেন হোটেলটি দার্জিলিং ম্যাল এবং দার্জিলিং রেলওয়ে স্টেশনের ঠিক মাঝামাঝি জায়গায় অবস্থিত।
কত সুন্দর রুম, একদম নিট অ্যান্ড ক্লিন, একদম সেই কাঠের কাজ রয়েছে। এই জিনিসগুলো আগেও বলেছি, এই জিনিসগুলো কিন্তু একটা হোটেলকে প্রিমিয়াম কোয়ালিটির টাচ দিয়ে দেয়, খুব সুন্দর। আর সামনেই একটা বেড রয়েছে, বেশ বড় বেড, দুজনা আরামসে থাকতে পারবেন। আর এখানে দেখুন বেডের সাইডেই একটা ছোট টেবিল রয়েছে, তার উপরে রয়েছে চার্জিং পোর্ট। এখানে খুব সুন্দর একটা পেন্টিং রয়েছে। আর এদিকেও ছোট একটা টেবিল রয়েছে, তার পাশে কন্ট্রোলস রয়েছে লাইটের কিংবা আর যা যা ঘরে ইকুইপমেন্ট আছে তার। আর এই সাইডে দেখুন এদিকে কিন্তু উইন্ডো রয়েছে, উইন্ডো থেকে কি দেখা যাচ্ছে কিংবা উইন্ডোর পরে যে ব্যালকনিটা রয়েছে সেটাই আমি পরে আসছি। আর তার আগে দেখিয়ে দিই, এদিকে একটা টেবিল রয়েছে যেখানে কেটেল দেওয়া রয়েছে ইলেকট্রিক, এই রয়েছে টিভি, আর এখানে টিভির যাবতীয় যা সরঞ্জাম সেগুলো রয়েছে। আর এখানে রয়েছে একটা মিরর। আর এই যে বেডটা দেওয়া রয়েছে বেশ নরম কিন্তু বেডটা। আর বেডের উপরে দেখুন একটা টাওয়াল দেওয়া রয়েছে, ওখানে দুটো বালিশ রয়েছে। তো চলুন এই রুমের একবার ওয়াশরুমটা আমরা দেখে নিই। আর এই হচ্ছে ওয়াশরুম, চলুন ওয়াশরুমটা দেখে দেখে নেওয়া যাক। এই দেখুন, তো সামনেই রয়েছে ওয়েস্টার্ন স্টাইল টয়লেট, আর এখানে বাকেট মগ দেওয়া রয়েছে, আর কল রয়েছে দেখতে পাচ্ছি, এখানে শাওয়ার রয়েছে। সবথেকে দরকারি জিনিস অর্থাৎ গিজার এখানে অবশ্যই থাকতে হবে। গিজার ছাড়া এখানে কিন্তু মানে আপনারা যদি স্নান করতে চান সেটা খুব মুশকিল। গিজার রয়েছে। আর সে সাথে এদিকে দেখুন বেসিন রয়েছে। এবার চলুন রুমের বাইরেটা দেখে আসি, অর্থাৎ ব্যালকনিটা দেখে আসি। আগেও বললাম যে রুমে একটা ব্যালকনি রয়েছে, এই দেখুন সেই ব্যালকনিটা। তো চলুন ব্যালকনি থেকে কি ভিউ আসে সেটা একবার অবশ্যই দেখে নেব।
আমাকে যদি আপনারা এই পার্কলাইন হোটেলকে রেট করতে বলেন, সেক্ষেত্রে আমি দশের মধ্যে সাড়ে সাত দেব। আর এই হোটেলে আমার সবথেকে ভালো লেগেছে ব্যালকনি থেকে বাইরের এই দুর্দান্ত ভিউ। এমনকি আকাশ পরিষ্কার থাকলে আপনারা এখান থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখতে পাবেন। তবে যারা ম্যালের কাছাকাছি থাকতে চাইছেন তাদের জন্য বলে রাখি, সাথে বয়স্ক মানুষ থাকলে ম্যালে যাওয়ার জন্য আপনাদের সবসময় গাড়ির ব্যবহার করতে হবে, আর না হলে দশ মিনিট পায়ে হেঁটে ম্যালে পৌঁছতে হবে। এবার আপনারা যে হোটেলটি দেখবেন তার নাম সিন্ধু প্যালেস।
ক্লক টাওয়ারের সামনে থেকে আমি এসে পৌঁছেছি হোটেল সিন্ধু প্যালেসের সামনে। হোটেল সিন্ধু প্যালেস থেকে ক্লক টাওয়ারের দূরত্ব কিন্তু খুব একদম বেশি দূরে নয়, একদম পায়ে হাঁটা পথেই আপনি চলে আসতে পারবেন। রাস্তায় খুব বেশি চড়াই উতরাই এরকম কিছু নয়, যে কেউ অনায়াসেই হেঁটে চলে আসতে পারবে। তবে সবথেকে ভালো ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই দেখুন সিন্ধু প্যালেস হোটেলের সামনেই কিন্তু গাড়ি দাঁড়িয়ে রয়েছে। অর্থাৎ আপনাদের এই হোটেলে আসার জন্য কিন্তু পায়ে হেঁটে, সেই দার্জিলিংয়ে হয় না যেরকম যে সব জায়গায় গাড়ি পৌঁছচ্ছে না, এরকম কিছু কিন্তু নয়। একদম হোটেলের সামনেই আপনাকে কিন্তু গাড়িতে এসে নামিয়ে দেবে। আর দেখে নিন এই যে হচ্ছে গাড়ি দাঁড়িয়ে রয়েছে দেখুন, আর এই হচ্ছে হোটেল, একদম হোটেলের সামনেই আপনাকে গাড়ি থেকে কিন্তু নামাবে। রুম রেন্ট কীভাবে শুরু হচ্ছে? রুম রেন্ট হিসাবে হচ্ছে না প্যাকেজ হিসাবে হচ্ছে?
না, এখানে আমাদের রুম রেন্ট থেকে হচ্ছে, সাথে সাথে আপনি প্যাকেজ হচ্ছে, লজিং ফুডিং যদি বলেন তো একসাথে লজিং ফুডিংও হচ্ছে।
তাহলে লজিং ফুডিং মানে ধরো লজিং ফুডিং নিয়ে পার হেড পার পার্সন কত করে মানে পড়ছে?
অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড করে একটা রুমে কজন থাকবে।
আর রুম দিয়ে ঢুকেই এই দেখুন প্রথমে এই যে হচ্ছে মেন ডোর, ডোরের পাশেই রয়েছে দেখুন একটা বড় সোফা, আর সামনে রয়েছে একটা সুন্দর টি টেবিল রয়েছে। আর টি টেবিলের উপরটাও দেখুন আর্টিফিশিয়াল প্ল্যান্ট, সেটা দিয়ে কত সুন্দর ডেকোরেশন করা রয়েছে, বেশ ভালো লাগছে এই জিনিসটা। আর্টিফিশিয়াল প্ল্যান্টটা তো খুবই সুন্দর লাগছে। আর জাস্ট এই সাইডেই রয়েছে দেখুন টিভি ক্যাবিনেট রয়েছে। আর টিভিগুলো না প্রত্যেকটা রুমের টিভিগুলো কিন্তু চলে। এখানে রয়েছে দেখুন সব সুইচ যেগুলো রয়েছে, মানে লাইটের কন্ট্রোলস, টিভির কন্ট্রোলস সব এখানটায় রয়েছে। আর এখানে সুন্দর একটা বেড রয়েছে, বেশ একদম সাজানো গোছানো খুব সুন্দর। আর দুদিকেই দেখুন বেডের দুটো সাইডেই দুটো সাইড টেবিল রয়েছে।
আর এইদিকে দেখুন, এই যে মানে ওদিকেও একটা ছোট রুম রয়েছে, সেটা দেখাই। আর ওই ছোট রুমটা আর এই একটা রুম, এই দুটোর মাঝখানে সেপারেশনের জন্য দেখুন এই সুন্দর একটা ডিজাইন করে কিন্তু এইটা তৈরি করা হয়েছে। এটা অরিজিনালি ওই সাইডে দেখাই, দেখে বুঝতে পারবেন, এটাও কিন্তু একটা ওয়ার্ড্রব, ওয়ার্ড্রব বা আলমারি বলতে পারেন। তো এই হচ্ছে আমাদের রুম, রুম নাম্বার দুশো এক। এই দেখুন।
এবার সিন্ধু প্যালেস সম্পর্কে আপনাদের একটু বলে রাখি। আমার দেখা দার্জিলিংয়ের হোটেলগুলোর মধ্যে এখনও পর্যন্ত সবথেকে ভালো হোটেল এই সিন্ধু প্যালেস। আপনারা যদি রেটিং করার কথা বলেন সেক্ষেত্রে আমি চোখ বন্ধ করে সাড়ে আট দিতে পারি। হোটেলের ভাড়া নিয়ে আমি কোনো কথা বলছি না। স্ক্রিনে এবং ডেসক্রিপশানে হোটেলের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলো, আপনারা সরাসরি হোটেলের সাথে কথা বলে নেবেন। তবুও আপনাদের একটু ধারণা দেওয়ার জন্য বলে রাখি, এই হোটেলের ভাড়া আড়াই থেকে তিন হাজার টাকার মতো থাকে। এবার আপনাদের দেখাবো অঞ্জলি হোটেল।
তো এই রাস্তা দিয়ে আসার পর সোজা অঞ্জলি হোটেল। তো চলুন একবার হোটেলে যাওয়া যাক। এই হচ্ছে হোটেল অঞ্জলির রিসেপশন, ডান দিকে এখানে বোর্ড দিয়ে দেখুন দেখানো রয়েছে যে এই দিকে আপনাদের যেতে হবে রিসেপশানে। এই সামনে রয়েছে রিসেপশন। পেয়ে গেছি অমিতদাকে। অমিতদার কিন্তু একটা নয়, তিন তিনটে হোটেল রয়েছে এই দার্জিলিংয়ের বুকে। তো আপনারা যদি একটা হোটেলে না পান, অবশ্যই কিন্তু আরও দুটো হোটেল রয়েছে।
দুটো হোটেলে পাবেন।
তো আপনারা যে কোনো হোটেলে, অমিতদার যে কোনো হোটেলে মানে আপনারা কিন্তু রুম অবশ্যই পাবেন। ধরো কেউ এখান থেকে সাইট সিন করবে, সেই সাইট সিনের ব্যবস্থা তোমরা কিভাবে করবে?
হুম। আমাদের হোটেলে গাড়ি রয়েছে, নিজস্ব গাড়ি আছে।
আচ্ছা, তোমাদের নিজের নিজস্ব গাড়ি রয়েছে কিন্তু, তাহলে সাইট সিন নিয়ে কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
হুম। কোনো অসুবিধা হবে না।
এখান থেকে কি কি সাইট সিন করার আছে?
সাইট সিইং যেমন টাইগার হিল, বাতাসিয়া লুপ, ঘুম মনাস্ট্রি, তারপরে মিক্স সেভেন পয়েন্টে যেগুলো পয়েন্ট পড়ে।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা, এখানটায় রয়েছে যেটা আপনারা দার্জিলিং আসলে দেখে থাকবেন, টাইগার হিল কিন্তু মাস্ট, টাইগার হিল, বাতাসিয়া লুপ, এগুলো কিন্তু মাস্ট।
হ্যাঁ, মাস্ট, হ্যাঁ।
এখান থেকে মোটমাট সাতটা থেকে আটটা পয়েন্ট আপনারা ঘুরে দেখে নিতে পারবেন।
ঘুরে দেখে নেবে আরামে।
সেক্ষেত্রে সব অ্যারেঞ্জমেন্ট তো তোমরাই করে দেবে, আর এক্সট্রা আপনাদের কোথাও যাওয়ার নেই, আপনারা সব কিছু ব্যবস্থা এখানেই হয়ে যাবে।
আমি করে দিই হোটেলে, হোটেল থেকে হয়ে যাবে।
চলুন এবার অঞ্জলি হোটেলের একটা রুম দেখে নেওয়া যাক।
তো এই দেখুন, এই হচ্ছে রুম। ওপরে সুন্দর একটা ওয়াল পেন্টিং রয়েছে, আর সামনে রয়েছে একটা বড় বেড। এই বেডেও আপনারা তিনজনা ভালোভাবেই থাকতে পারবে, তাই তো অমিতদা?
হ্যাঁ হ্যাঁ, আরামে আরামে।
তিনজন এখানে থাকতেই পারে। বেশ, খুব সুন্দর বেডটা। আর প্রত্যেকটা বেডের সাথে তোমার কাচ লাগানো, কি ব্যাপার বলো তো? কাচগুলো দেখতে যদিও ভালো লাগছে, তো এটা কি কোনো, আচ্ছা এটা আগে থেকেই করা রয়েছে, কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু বেডের সঙ্গে কাজ।
হ্যাঁ, এটা আগে থেকে করা রয়েছে এগুলো। হ্যাঁ হ্যাঁ,
অনেকের থাকে হেডবোর্ডে বিভিন্ন রকম ডিজাইন থাকে, এটা বেশ একটা কাচ রয়েছে, ভালো লাগছে, এটাও কিন্তু ভালো।
ডিজাইন থাকে, এটা কাজ রয়েছে। হ্যাঁ।
আমার মতামত অনুযায়ী আমি এই হোটেলকে দশের মধ্যে সাত নাম্বার দেব। বুকিং করার আগে অবশ্যই আমার চ্যানেলের এই অঞ্জলি হোটেলের ডিটেলস ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। তবে এই অঞ্জলি হোটেলের টপ ফ্লোরে যে দুটি কটেজ রয়েছে, যদি আমি তাদের আলাদাভাবে রেটিং করি তবে অবশ্যই দশের মধ্যে সাড়ে আট দেব।
এবার আমরা দেখে নেব দার্জিলিং ম্যালের সাথেই অবস্থিত দীপক হোটেল।
তো এই যে সামনে যে ফাউন্টেনটা রয়েছে এটা হচ্ছে ম্যালের ওপরই অবস্থিত ফাউন্টেন। আর ফাউন্টেন থেকে দেখুন দুদিকে দুটো রাস্তা চলে যাচ্ছে। তো আমরা প্রথমে যে হোটেলটা দেখিয়েছিলাম সেটা কিন্তু এই সাইডে, মানে অর্থাৎ কেভেন্টার্সের দিকে। এখন যে হোটেলটা দেখাবো সেটা হচ্ছে এই লেফট সাইডে, অর্থাৎ এটা হচ্ছে সেই আস্তাবল রোড। তো এই রাস্তা দিয়ে একবারে কাছেই রয়েছে সেই হোটেল। তো এই রাস্তাতেও দু সাইডেই কিন্তু পুরো মার্কেট রয়েছে। আর আমরা যতদূর জানি হোটেলটা একবারে একবারেই কাছে, ম্যাল থেকে খুব বেশি দূরে নয়, এক মিনিটের মতন একটা ডিস্টেন্স। এবার সেটা আমরা স্টপ ওয়াচ লাগিয়ে রেখেছি, স্টপ ওয়াচ চলছে, দেখা যাক কতক্ষণ টাইম লাগে। এক মিনিট চব্বিশ সেকেন্ড, পঁচিশ সেকেন্ড। আর এই যে হচ্ছে হোটেল। তো এই হচ্ছে দেখুন আমি স্টপ ওয়াচ বন্ধ করলাম। রিসেপশনকে ডান হাতে রেখে আমরা একটু এগিয়ে যাই। আমরা প্রথমে কয়েকটা রুম দেখে নিই, তারপর আমরা আসবো রিসেপশনে। এই হচ্ছে রুম নাম্বার একশো এক, ভেতরে যাওয়া যাক। বাহ, আর ঢুকেই দেখুন এই সাইডে একটা বড় বেড রয়েছে, আর তার পাশেই রয়েছে একটা উইন্ডো। আর যাই হোক উইন্ডোর কাছে যাচ্ছি। আর তার আগে দেখুন এখানে রয়েছে টিভি, এখানে রয়েছে ড্রেসিং এরিয়া, আর সেম একটা ফ্লাস্ক এখানটায়ও দেওয়া রয়েছে, গরম জলের জন্য দুটো গ্লাস দেওয়া রয়েছে। আর এই সাইডে দুটো চেয়ার দেওয়া রয়েছে। আর তারপরে একবার আপনাদের ওয়াশরুমটা দেখিয়ে দিই। এই হচ্ছে ওয়াশরুম। তো যেটা আপনাদের বললাম, এবার একটু জানলা দিয়ে চলুন ভিউটা আপনাদের দেখিয়ে দিই যে এই হোটেলে থাকলে, মানে এই ভিউ রুমে থাকলে আপনারা এখান থেকে কেমন ভিউ পাবেন। এই দেখুন, এই হচ্ছে এই রুম থেকে বাইরের ভিউ। এই সাইডেই রয়েছে একটা পাইন গাছ। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। যদি আকাশ ক্লিয়ার থাকতো সাংঘাতিক ভিউ আসতো এখান থেকে।
তবে এই দীপক হোটেলের সম্বন্ধে কয়েকটা কথা আপনাদের বলে রাখি। আপনারা সকলেই জানেন ম্যাল পর্যন্ত কোনো গাড়ি আসে না। সেক্ষেত্রে এই দীপক হোটেল সমেত ম্যাল বা ম্যালের একেবারে কাছাকাছি অবস্থিত কোনো হোটেল পর্যন্ত আপনারা গাড়িতে আসতে পারবেন না। আপনাদের বেশ খানিকটা পায়ে হেঁটে হোটেল পর্যন্ত আসতে হবে। দীপক হোটেল একেবারে ছোট একটি হোটেল, মাত্র তিন থেকে চারটি রুম রয়েছে এই হোটেলে। তবে এই হোটেলের যে ভিউ রুমগুলো রয়েছে সেখান থেকে যে ভিউটা আপনারা পাবেন সেটা সত্যিই আপনাদের মন জয় করে নেবে। তবে নন ভিউ রুমগুলোতে থাকার ক্ষেত্রে একটু অসুবিধা হলেও হতে পারে। আমার আজকের ভিডিও যদি আপনাদের একটুও হেল্পফুল মনে হয় তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই এই চ্যানেলের সাথে জুড়ে রয়েছো তাদের জন্য বলি, তোমরা হয়তো যখন এই ভিডিও দেখছো তখন আমি আবারও বেরিয়ে পড়েছি তোমাদের জন্য নতুন ভিডিওর সন্ধানে। পরপর বেশ কয়েকটি ভ্রমণ পর্ব আসতে চলেছে। আজকের মতো এ পর্যন্তই, খুব শীঘ্রই দেখা হবে নতুন ভ্রমণ পর্ব নিয়ে।